আসসালামু আলাইকুম, Digital IT Network আপনাকে স্বাগতম। আমি রাশেদুল ইসলাম। আমাদের আজকে বিষয়টা হচ্ছে উইন্ডোজ 11-এ আপনি ব্লুটুথ ডিভাইস একটা সেটিংস আছে, সেই সেটিংসটা ব্লুটুথ এবং নেটওয়ার্ক ডিভাইস, এই যে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস, এই ডিভাইস সম্পর্কে আলোচনা করব, এই ফাংশন সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সরাসরি আপনি এই যে এখান থেকে যেতে পারবেন, স্টার্ট মেনু থেকে, এখান থেকে সেটিংসে যাব। সেটিংসে আসার পরে এখানে দেখেন Bluetooth and device. Bluetooth and device কি কি আছে? ডিভাইস, এখানে ডিভাইস হচ্ছে আপনি আপনার কম্পিউটারে ডিভাইস কানেক্ট করার জন্য যে অপশন, এই অ্যাড ডিভাইসে ক্লিক করলে ব্লুটুথের মাধ্যমে যেই যেই ডিভাইসগুলো কানেক্ট করা হয় সেটা হচ্ছে এই অপশন। এটা হচ্ছে ওয়্যারলেস ডিসপ্লে, ওয়্যারলেসের মাধ্যমে ডিসপ্লেতে আপনি wireless monitor, TV, PC use, PCS, তারপরে ওয়্যারলেস ডক্স, এই ধরনের জিনিস। আর একটা হচ্ছে এভরিথিং এলস, যে এক্সবক্স থেকে শুরু করে আদার্স যত ডিভাইসগুলো আছে সেগুলো আপনি কানেক্ট করতে পারবেন। তো ব্লুটুথ ডিভাইসে যদি কানেক্ট করি, এখানে আপনি সিলেক্ট করবেন যদি কোনো একটা ডিভাইস, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্লুটুথটা কানেক্ট করতে হবে। তো আমি ধরেন আমার একটা ব্লুটুথ এখানে কানেক্ট করে দিচ্ছি অলরেডি। ব্লুটুথটা আমি অলরেডি আমার কম্পিউটারে ইনজেক্ট করলাম। করার পরে এখানে ক্লিক করলে এখানে আপনার get help with Bluetooth, Bluetooth অপশনটাতে যদি ব্লুটুথ অপশনটা চলে আসে, এটা এখনও আসে নাই, কানেক্ট হয় নাই, যার কারণে এটা দেখাচ্ছে না। তো এটা কানেক্ট হলে এখান থেকে আপনি ব্লুটুথের মাধ্যমে আপনার ইয়ারবাডস আছে অথবা ওই যে রাউন্ড রাউন্ড যে হেডফোনগুলো আছে সেগুলো, তারপরে আপনার মোবাইল, আবার আদার্স যেগুলো ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করা যায় সব কিছু কানেক্ট করতে পারবেন এটা ডিভাইসে। এটা হচ্ছে উইন্ডোজ 11-এ এই অপশন থেকে এটা পারবেন। আর এটা হচ্ছে প্রিন্টার্স অ্যান্ড স্ক্যানার্স, এটা অনেক বড় একটা ভিডিও বা আদার্স একটা ভিডিও বানিয়ে আমি এটা দেখাবো, এটা একটা আলাদাভাবে। এখানে ডিভাইসগুলো প্রিন্টারের যেগুলো স্ক্যানার যেগুলো আছে সেগুলো কানেক্ট করতে পারবেন। এটা হচ্ছে এই অপশন। তারপরে হচ্ছে ফোন লিঙ্ক। ফোন লিঙ্কে কি করা যায়, আপনি আপনার ফোনটা আপনার কম্পিউটারে কানেক্ট করতে পারবেন কিভাবে, মাইক্রোসফট অ্যাকাউন্টের মাধ্যমে। যেহেতু মাইক্রোসফটের উইন্ডোজ 11 এটা একটা অপারেটিং সিস্টেম, তো এটা যদি আপনি ফোন কানেক্ট করতে চান তাহলে ওপেন ফোন লিঙ্ক, এখানে লিঙ্কে ক্লিক করলে এই যে অপশন চলে আসছে। এক্ষেত্রে বলে দিচ্ছে অ্যান্ড্রয়েড অথবা আইফোন। তো অ্যান্ড্রয়েড আইফোন, আমি অ্যান্ড্রয়েডে ক্লিক করলে দেখেন sign in with Microsoft account. Microsoft অ্যাকাউন্টে আমার উইন্ডোজ 11টা কানেক্ট করতে হবে, ইভেন ওই মোবাইলটাও কানেক্ট করে নিতে পারবো। এটা হচ্ছে মোবাইলের। আর এটা হচ্ছে show me suggestion for uses my Android phone with Windows, উইন্ডোজের সাথে ও অফ আছে, এটা অন করে নিতে হবে। এই অপশন থেকে আপনি ফোন কানেক্ট করতে পারবেন। আপনার যে ফোনের যে কানেকশনগুলো আছে, ফোনের যে ডিভাইসের যে অপশনগুলো আছে সেটা আপনি এই কম্পিউটারে বসে চালু করতে পারবেন বা দেখতে পারবেন কম্পিউটারে সব কিছু। আর ক্যামেরার যে অপশনটা, ক্যামেরা যদি আপনার ফ্রন্ট ক্যামেরা বা আদার্স কোনো ফ্রন্ট ক্যামেরা যেগুলো আমরা এক্সট্রা ডিভাইস যেগুলো কম্পিউটারে কানেক্ট করি সেটা যদি কানেক্ট করা থাকে, দেন আপনি সার্চ দিবেন এই যে add a network camera, network camera connect করলে সার্চ করতে হবে, সার্চ করলে ওই ক্যামেরার সাথে ক্যামেরাটা ওপেন করলে সেটা এখানে শো করবে, তখন এটাকে কানেক্ট করে নিতে পারবেন। মাউসের অপশনটাতে আমি আগের ভিডিওতে দিয়েছি। আর এটা হচ্ছে pan and Windows link, Windows লিঙ্কের অপশনগুলো এটা খুব একটা প্রয়োজন পড়ে না। তারপরও যারা ওই যে উইন্ডোজে লেখালেখির ক্ষেত্রে যে কাজগুলো করে থাকে সেটা এই বাটনের মাধ্যমে, এই অপশনের মাধ্যমে করতে পারবে। আর একটা হচ্ছে অটো প্লে। অটো প্লে অপশনটা হচ্ছে যে আমি যে কোনো ডিভাইস যদি আমার পেন ড্রাইভ হোক, মেমোরি হোক বা আদার্স কোনো মডেম হোক যদি কানেক্ট করি, তো সেই ক্ষেত্রে use auto play for all media and device, যে কোনো মিডিয়া এবং ডিভাইসগুলো কানেক্ট করতে গেলে অন করে রাখতে হবে এটা এখানে, তো আপনার শো নোটিফিকেশন আসবে। এখানে হচ্ছে চুজ অটো প্লে ডিফল্টস, এখানে হচ্ছে কি রিমুভাল, আপনি যখন ড্রাইভটা আপনার মোবাইল কম্পিউটার থেকে রিমুভ করবেন তো সেই ক্ষেত্রে এখানে কিছু অপশন দেওয়া আছে, configure storage, take no action, তারপর open folder O to view file, তারপরে আস্ক মি এভরি টাইম। যখন আপনি ডিলিট মানে কম্পিউটারে খুলবেন এটা অবশ্যই এখানে আপনাকে প্রশ্ন করবে, বা এটা যদি দিয়ে রাখেন টেক নো অ্যাকশন, অ্যাকশন করবে না, বা কোনো থ্রেট যেই ধরনের ভাইরাস ম্যালওয়্যার আছে সেগুলো এখান থেকে নো অ্যাকশনে চলে যাবে। আরেকটা হচ্ছে ওপেন ফোল্ডার ভিউ ফোল্ডার যদি থাকে সেটা ওপেন হবে। আরেকটা হচ্ছে আস্ক মি এভরি টাইম, যখন আপনি ওই মেমোরিটা খুলবেন তো সেই ক্ষেত্রে এটা আপনাকে জিজ্ঞাসা করবে এই অপশনটা। আর এটা হচ্ছে মেমোরি কার্ড, হার্ড ডিস্ক বা পেন ড্রাইভ বা হচ্ছে আদার্স যেগুলো মডেম আছে সেটা যদি কানেক্ট করেন তো এখানে importance photos and device automatic option থাকবে। আর একটা হচ্ছে প্লে, যেটা ও প্লে করবেন উইন্ডোজ মিডিয়া প্লেয়ারে অন হবে। এটা হচ্ছে টেক নো অ্যাকশন, অ্যাকশন যদি না চান ওই আদার্স ডিভাইসটা আপনি কানেক্ট করার সাথে সাথে ম্যালওয়্যার বা আছে কিনা সেটা চেক করার জন্য এটা যদি না দিয়ে রাখেন তাহলে অ্যাকশন করবে না। ওপেন ফোল্ডার ফাইল ভিউ যখন আপনি ওপেন করবেন ফাইল এক্সপ্লোর থেকে ওপেন করতে পারবেন। আর আস্ক মি এভরি টাইম যখন আপনি ওপেন মানে কোনো ডিভাইসটা ইনজেক্ট করবেন তখন অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করবে। এই অপশনগুলো চুজ ডিফল্ট বাই ডিফল্ট করা থাকে, চুজ এ ডিফল্ট আপনি যে কোনো একটা ডিফল্ট করে বা যে কোনো একটা ফাংশন করে দিতে পারেন। আর এটা হচ্ছে আরেকটা মোবাইল আমার কম্পিউটারে কানেক্ট করা হয়েছিল সেটা এখানে শো করেছে। এই অপশনগুলোর মাধ্যমে আপনি অটো প্লেটা অন করে রাখলে আপনার নোটিফিকেশন আসবে এবং কোন কোন ডিভাইস কানেক্ট আছে এখানে দেখতে পারবেন। আর ইউএসবি, তো ইউএসবির ব্যাপারে আমরা জানি, কানেকশন নোটিফিকেশন, যখন ইউএসবি আমরা কানেক্ট করব তো সেই ক্ষেত্রে নোটিফিকেশন করবে বা আপনাকে জানাবে যে একটা ইউএসবি কানেক্ট হয়েছে আপনার কম্পিউটারে, সেটা এখান থেকে দেখতে পারবো। তো আদার্স যে ডিভাইসগুলো আছে সবগুলো আমি এখান থেকে দেখিয়ে দিলাম। প্রিন্টার আর স্ক্যানার আরেকদিন আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওতে আপনি ব্লুটুথ অ্যান্ড ডিভাইস উইন্ডোজ 11-এ কী কী ফাংশন আছে, কি কি কোনটাতে কি কাজ করতে হয় সেটা এখান থেকে দেখতে পারবেন। সেম অপশনটাই আবার উইন্ডোজ 10-এও আছে, বাট উইন্ডোজ 11-এর যে অপশনগুলো সেটা একটু ডিফারেন্ট।
যদি অপশনগুলো ম্যাচ করতে চাই, কিছু কিছু ম্যাচ হবে, কিছু কিছু আবার এক্সট্রাভাবে দেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে উইন্ডোজ 11টা এগিয়ে আছে অবশ্যই। তো আপনারা চাইলে এই অপশনগুলোর মাধ্যমে আপনার কম্পিউটারের যে ডিভাইস বা আদার্স যে ফাংশনগুলো আছে সেগুলোর কারিকুলাম বা সেটা যদি আপনি সাজানোর কথা বলি তাহলে করে নিতে পারবেন। তো আজকে ভিডিও থেকে এটাই শিখতে পারবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।